শীতের দিনে এভাবে পোড়া বেগুনের ভর্তা খেতে দারুণ লাগে। আর দেখতে পাচ্ছেন বেগুনগুলো খুবই সুন্দর ছিল। হ্যালো এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চাচ্ছে। আর আজকের ভিডিওতে থাকছে পোড়া বেগুনের ভর্তা কিভাবে আমি করছি সেটাই। আর দেখতে তো পেয়েছেন বেগুনগুলি খুবই সুন্দর ছিল। আর এ তো এখানে আমি যে রুটি ছেঁকি সে তাওয়াতে একটু অর্থাৎ তেল দিয়ে নিয়েছি। আর এখন আমি বেগুনগুলো দিয়ে দিব। আর বেগুনটা মাশাআল্লাহ সুন্দর ছিল, স্রেফ দুইটা বেগুনই নিয়েছি, কারণ আমাদের জন্য দুইটা বেগুনের ভর্তাই যথেষ্ট ছিল। আর আপনাদের ভাইয়া শীতের দিনে একটু ধনে পাতা, শুকনা মরিচ, পেঁয়াজ দিয়ে বেগুন ভর্তা খেতে বেশি পছন্দ করে। আসলে ভর্তা থাকলে আর কিছুই লাগে না, সেটা হোক বেগুন ভর্তা হোক, টমেটো ভর্তা হোক, আলু ভর্তা কিংবা শিম ভর্তা। শীতের দিনে বাহারি রকমের ভর্তা খেতে কিন্তু দারুণ লাগে। আর আমি একদিন আপনাদের সাথে বিভিন্ন রকমের ভর্তার তৈরির রেসিপি শেয়ার করব। শুটকির ভর্তা থেকে বিভিন্ন সবজির ভর্তা বলেন, সব কিছু একটু ট্রাই করব আপনাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করার জন্য। আসলে মোট কথা কি, বাহারি রকমের ভর্তা তৈরি করতে ইচ্ছেই করে, কিন্তু কথাটা হচ্ছে কষ্ট করে তৈরি করব। আমরা যেহেতু অর্থাৎ ফ্যামিলি মেম্বার কম, আমি আর আপনাদের ভাইয়া, সেজন্য হয়তো সবগুলো ভর্তা খাওয়া যাবে না, সেটাও চিন্তা করে অপচয় হবে এ ভেবে কিন্তু তৈরি করা আর হয়ে ওঠে না। আর এই তো দেখতে পাচ্ছেন আমি বেগুনগুলা কিন্তু পুড়িয়ে নিয়েছি। আর এভাবে কিন্তু গ্যাসের চুলায় একদম অল্প ফ্লেমে কিন্তু আপনি বেগুন পুড়তে পারেন। আর এতে করে বেগুনের টেস্টটা চুলার তৈরি বেগুন পোড়ার টেস্টের মতোই হবে। আর এ তো এদিকে কিছু সবজি রান্না করে নিচ্ছিলাম। সবজি বলতে এখানে চিংড়ি মাছ দিয়ে আমি ফুলকপি রান্না করব। সবজি তো একটা দরকার হয়, আর ফুলকপির ভর্তাও কিন্তু তৈরি করা যায়। যারা ফুলকপির ভর্তা খেয়েছেন তারা তো জানেনই। আমার কাছে মোটামুটি ফুলকপির ভর্তাটা আলু ভর্তার মতোই লাগে, তেমন কোনো ডিফারেন্স কিছু মনে হয় না আর কি। আর এই তো আমি ফুলকপি আর টমেটো কিন্তু অ্যাড করে দিচ্ছি চিংড়ি মাছের সাথে। আর মশলার কথা কি বলবো, সেটা তো প্রতিনিয়ত আপনাদের সাথে শেয়ার করি, সেটা আর নাই বা বললাম। আর এদিকে আমি ফুলকপিগুলো মশলার সাথে মিক্স করে নিচ্ছিলাম। আর এভাবে করে ফুলকপিগুলো সুন্দর করে চিংড়ি মাছ সমস্ত মশলার সাথে কষিয়ে নিই। আর কষিয়ে নেওয়ার পরে সে ফুলকপিটা খেতে দারুণ লাগে। আর এখানে ছোট্ট একটা টিপস দেই আমার প্রিয় আপুদের জন্য। আমরা অনেকে দেখতে পাচ্ছি, অর্থাৎ সোশ্যাল মিডিয়া বলেন কিংবা ফেসবুক বলেন, যে এক সরিষার তেল দিয়ে নাকি পোকা বের করা যায়। আসলে এটা একদম ফাও কথা। আপনারা যারা ট্রাই করেছেন তারা তো জানেনই। আমি একটু ট্রাই করেছিলাম, এতে করে ফুলকপিটা ফ্রেশ থাকে। আর তারা হয়তো কি করেছে এখানে হয়তো এডিট করে তারা বিভিন্ন রকমের ইয়ে করেছে, এটা করবেন না। আর এতে করে ফুলকপি থেকে পোকাও বের হবে না। আপনারা যদি মনে সন্দেহ জাগে আপনাদের ফুলকপি থেকে পোকা বের হবে, তাহলে আপনাদের একটি কাজ করতে পারেন। যদি ভিনেগার থাকে কিংবা আপনাদের হাতের কাছে তো লবণ সবার থাকে, ভিনেগার আর লবণ পানিতে ফুলকপিগুলো ভিজিয়ে রাখতে পারেন। যদি আপনাদের মনে সন্দেহ জাগে ফুলকপিটা যদি পচা থাকে কিংবা ফুলকপিটা যদি নষ্ট থাকে এরকম আর কি, তাহলে আপনারা ভিনেগার দিয়ে লবণ দিয়ে ফুলকপিটাকে ভিজিয়ে রাখতে পারেন বেশ কিছুক্ষণ, অথবা সোডা দিয়ে, খাবার যে সোডাটা থাকে সেটা দিয়ে। এতে করে দেখবেন আপনার যদি ভিতরে কোনো ময়লা টয়লা থাকে সেটা বেরিয়ে আসছে। আচ্ছা যাই হোক, এই তো ফুলকপিতে আমি পরিমাণ মতো ঝোল অ্যাড করে দিয়েছি। আর ফুলকপিটা একটু রসালো রসালো হলেই কিন্তু খেতে ভালো লাগে, আর সবজির তরকারিটা কেমন জানি ঝোল ঝোল হলেই কিন্তু মজা লাগে। আমরা তো সবজিটা একটু ঝোল ঝোল করি, আর ঝোল ঝোল করলেও কিন্তু ঝোলটা কিন্তু অনেকটাই টেনে যায়। সবজিটা এই যে ঝোলটা দিয়েছি এটা কিন্তু সবজিটা হতে হতে অনেকটাই টেনে আসবে। আর এদিকে আমার ভাতটা কিন্তু হতেছে, আর ভাতটা হতে হতে আমি কিন্তু এদিকে ওই যে ফুলকপিটা আমার অলমোস্ট প্রায় হয়ে গেছে, দেখেন মাশাআল্লাহ। এখন ধনেপাতা অ্যাড করে দিয়ে কিন্তু ফুলকপিটা আর অল্প কিছু সময় রেখে নামিয়ে নিব। আর এভাবে করে ফুলকপি রান্না করলে আমার কাছে খেতে কিন্তু বেশ মজা লাগে। আর এই তো এখানে কিছু মশলা কষিয়ে নিচ্ছিলাম, আর এখানে চিকেন রান্না করব। আর যেহেতু জিলান সবজি তেমন একটা খাবে না, তাই ভাবলাম চিকেনটা একটু রান্না করি। আর যেহেতু স্কুল আছে আজকে, একটু আর্লিভাবেই রান্নাবান্না করতেছিলাম তাড়াহুড়া করে। আর চিকেনটাও সুন্দর করে চিকেনের মশলাটা আমি কষিয়ে নিচ্ছিলাম। আর এখানেও মশলাটা আর দেখাইনি, যেহেতু আপনারা এটা জানেন সবাই, সেজন্য। আসলে চিকেনটা আমি একটু কড়াইতে রান্না করার চেষ্টা করি মাঝে মাঝে। কড়াইতে রান্না করলে হয় কি, চিকেনের ঝোলটা তেমন একটা থাকে না, চিকেনটা মাখো মাখো থাকে, এতে করে খেতে অনেকটা সুন্দর একটা টেস্ট আসে। ব্রয়লার মুরগিটা একটু মাখো মাখো হলেই কিন্তু বেশি মজা। আর আমার পিসগুলো যেহেতু একটু বড় বড় করেছি, তাই চিন্তা করছি একটু মাখো মাখো করে ঝোল করব, আর এতে করে ভালোই লাগে খেতে। আর যেহেতু এখন শীতের দিন, একটু বেশি পরিমাণে টমেটো অ্যাড করে দিলেও চিকেনের ঝোলটা খেতে খুবই অসাধারণ হয়। আর এই তো দেখতে পাচ্ছেন আমি চিকেনটা ভাজা ভাজা করে নিচ্ছিলাম মশলার সাথে। এভাবে করে ভাজা ভাজা করার পর দেখবেন চিকেন থেকে বেশ কিছু পরিমাণে পানি বেরিয়ে গেছে।
আর সে পানিটা যেহেতু শুকিয়ে যায় সেজন্য আমি কড়াইটা ব্যবহার করছি। কড়াইটা কেন ব্যবহার করছি সেটাও আমি আপনাদেরকে বলে দিলাম। আমি চাইলে অন্যান্য পাতিলেও কিন্তু রান্না করতে পারতাম, এতে করে চিকেন থেকে যে পানিটা বেরোতো সেটা কিন্তু একদমই টানতো না। তাই আমি কড়াইতে চিকেনটাকে কষিয়ে নিচ্ছিলাম। এই দেখেন চিকেন থেকে কিন্তু যে পানিগুলো বেরিয়ে গেছে সেগুলো কিন্তু শুকিয়ে গেছে। এতে করে চিকেনটা খেতে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে আর খুবই মজাদার হয়। আর ফাইনালি আমি এখানে টমেটো অ্যাড করে দিব। টমেটোর পরিমাণটা একটু বেশি করেই দিয়েছি, এতে করে চিকেনের ওই যে বললাম ঝোলটা খুবই মজাদার হয়, চিকেনটা খেতেও কিন্তু দারুণ লাগে এই আর কি। আর এই তো চিকেনটা আমি মোটামুটি সমস্ত কিছু দিয়ে কষিয়ে নিয়েছি। আর এখন ঢাকনা দিয়ে অর্থাৎ ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। চিকেনটা এদিকে হতে থাক। আর এই তো এদিকে আমি যে বেগুনটা পুড়িয়ে নিয়েছি, দেখতে তো পেয়েছেন, সে বেগুনগুলো এখন পরিষ্কার করে নিব। আর বেগুনটা পরিষ্কার করতে আসার পর আপনাদের সাথে খুবই মজাদার একটা জিনিস শেয়ার করব। আসলে কিভাবে বেগুন থেকে বেগুন পোড়ার পর আপনি পোকা বের করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আর এই তো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে বেগুনগুলা পোড়াটা। যতটা না সুন্দর হয়েছে তার থেকে জঘন্য একটু পরেই অবস্থাটা দেখতে পাবেন। কেন জঘন্য বললাম, আর সেটা বেগুনটা আগে ছিলে নিই, তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আসলে আমরা যারা চুলাতে বেগুন পুড়ে থাকি অর্ধেকটা বেগুন পুড়ে যায়, আর এতে করে বেগুনের মধ্যে যদি পোকা থাকে বা কিছু থাকে সেটা যারা না দেখে বেগুনটা ভর্তা করে ফেলেন তাদের জন্য আজকে এই টিপসটা। প্লিজ এভাবে করবেন না, কারণ যতই সুন্দর বেগুন ফ্রেশ বেগুন হোক না কেন, আপনাদেরকে তো দেখিয়ে দিয়েছি আমার বেগুনটা কত সুন্দর ফ্রেশ ছিল, আর সে বেগুনের মধ্যে এত বড় বড় পোকা থাকবে সেটা আসলে বুঝতেই পারিনি। তারপরও আমি কিন্তু যতই বেগুনটা পোড়া অর্থাৎ পুড়ি না কেন আমি একটু চেষ্টা করি বেগুনটা দেখার জন্য। দেখার পরে যদি দেখি বেগুনটা ফ্রেশ সেটা স্পষ্ট বোঝা যায় আর কোনটা পোকা বেগুন, আর সেভাবে কিন্তু আমি অর্থাৎ ভর্তা তৈরি করি দেখার পরে। আর এই তো দেখতে পাচ্ছেন বেগুনটা খুবই ফ্রেশ, কিন্তু উপর থেকে দেখতেছি খুবই সুন্দর খুবই ফ্রেশ। আর সুন্দরের মধ্যে পোকা কেমন একটা কথা আছে না। আচ্ছা যাই হোক, আর এই তো দেখেন বেগুনটা আমি ছিলে নিয়েছি। আর এখন যে মেইন কাজটা করব সেটা আপনারা একটু পরেই দেখতে পাবেন। আমি একটা অর্থাৎ কাঁটা চামচ নিয়ে নিব, আর কাঁটার চামচ নিয়ে বিসমিল্লাহ বলে একদম ফাঁক করার সাথে সাথে এই তো দেখেন পোকা, এই তো দেখেন পোকা। আপনারা কি দেখতে পাচ্ছেন কিনা আমি ঠিক জানি না। এই যে পোকাটা, এই তো এই জায়গায় পোকা ছিল। আর আমি এখান থেকে কিন্তু বেগুনটা কিন্তু বাদ দিয়ে দিব। কাঁটা চামচ দিয়ে আপনারাও কিন্তু এভাবে করে ফাঁক করে করে দেখবেন, পোকা থাকলে সেটা স্পষ্ট বোঝা যায়, আর পোকা না থাকলে কিন্তু সেটাও বোঝা যায়। আর এই তো আমি পোকাওয়ালা বেগুনটা বাদ দিয়ে যে বেগুনটা ছিল, আর একটা মাশাল্লাহ পুরাটা ভালো ছিল, যাই হোক সেটা নিয়েছি। আর এখন বেগুনটাকে আমি সুন্দর করে অর্থাৎ হাতে মাখিয়ে চটকিয়ে ভর্তা করে নিব। আর কারা কারা বেগুন ভর্তা খেতে পছন্দ করেন কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই পর্যায়ে ছোট্ট একটা কথা বলে রাখি, আমরা অনেকেই রেস্টুরেন্টে গেলে কিন্তু বেগুন ভর্তা ট্রাই করি, দেখি বেগুন ভর্তাটা কেমন হয়েছে। কিন্তু আমি রেস্টুরেন্টে গেলে একদম সত্যি কথা বেগুন ভর্তাটা কখনো ট্রাই করি না, কারণ আমার মাথায় একটাই ঘুরপাক থাকে, তা অর্থাৎ খেতে থাকে যে তারা কি বেগুনটাকে ভালো করে পরিষ্কার করেছে কি না সে জিনিসটা। আমি অন্যান্য কিছু ট্রাই করি, কিন্তু বেগুন ভর্তাটা কখনো রেস্টুরেন্টে ট্রাই করি না, কারণ যতক্ষণ নিজের চোখে দেখে সুন্দর করে নিজে না বানিয়ে খাবো ততক্ষণ পর্যন্ত সেটা আসলে কেমন জানি লাগে। আচ্ছা যাই হোক, এই তো আমি তো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি পোড়া বেগুন কিভাবে পরিষ্কার করবেন, ভিতরে কিভাবে পোকা, পোড়া বেগুন থেকে পোকা বের করবেন। আর এভাবে কাঁটা চামচের সাহায্যে আপনি বেগুন পোড়া বলেন, টমেটো বলেন, এগুলো কিন্তু ক্লিন করা যায় খুবই ইজি প্রসেসে। আর শীতের দিনে যে কোনো একটা ভর্তার আইটেম থাকলে অন্যান্য রেসিপির সাথে তাহলে তো দারুণ লাগে। আর আমার তো অর্থাৎ অনায়াসে বেগুন ভর্তা দিয়ে 2 প্লেট ভাত খাওয়া হয়ে যাবে। আর এই তো বেগুনটাকে আমি প্রসেস করে নিয়েছি। আর এদিকে আমার চিকেনটা দেখেন মাশাআল্লাহ হয়ে গেছে। আর আমি হালকা করে এখন কিন্তু একটু নাড়াচাড়া করে দিব, যেহেতু তলায় ধরে না যায় সেজন্য। ওই যে বলেছি মাখো মাখো ঝোল রাখবো, আমি কিন্তু এখানে ঝোল অ্যাড করেছি। ঝোলটা যখন অ্যাড করেছি সেটা আর দেখিয়ে দেই নেই। আচ্ছা যাই হোক, আর এখন আমি পরিমাণ মতো ধনে পাতা অ্যাড করে দিয়ে তারপর চিকেনটা কিন্তু নামিয়ে নিব। এরপরে কিন্তু আমি যে একটা অর্থাৎ বেগুন ভর্তা যেটা আছে রেসিপিটা, সেটা কিন্তু আমি শেয়ার করব আপনাদের সাথে। বেগুন ভর্তাটা কিন্তু আমি কাঁচা সরিষার তেলে কখনো বানাই না, সেটা কিন্তু আমি সবসময় চেষ্টা করি অর্থাৎ ভাজা সরিষার তেলে কিন্তু যে কোনো ভর্তা তৈরি করতে। এতে করে আমার মনে হয় কি ভর্তার টেস্টটা কিন্তু ভালো আসে। আমরা কিন্তু রেস্টুরেন্ট কিংবা হোটেলে যে কোনো জায়গায় যদি ভর্তা ট্রাই করি তাহলে কিন্তু সেটা কিন্তু কাঁচা সরিষার তেলে কখনো তারা তৈরি করে না, ভাজা সরিষার তেলে তৈরি করে। আর এই তো আমার চিকেনে ধনেপাতা অ্যাড করে দিয়েছি, আর এদিকে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর এখানে কিছু শুকনা মরিচ কেটে নিচ্ছি। আমি শুকনা মরিচগুলো কেটে নিই কাঁচি দিয়ে, দেখতেই তো পাচ্ছেন, কারণ এতে করে ভর্তাতে শুকনা মরিচগুলো দেখতে খুবই সুন্দর হয় আর কালারফুল হয়। এতে করে আর তেমন একটা শুকনা মরিচগুলো কামড়ে পড়লেও তেমন কোনো অসুবিধা হয় না। আর যদি আমরা ভেঙে ভেঙে দিতাম তাহলে অর্ধেক শুকনা মরিচ অর্থাৎ আস্ত আস্ত থাকতো, অর্ধেক ভাঙা থাকতো, এরকম আর কি। তাই এভাবে করে শুকনা মরিচটা আমি দেই সব সময় যে কোনো ভর্তাতে, তা যে কোনো কিছুতে যদি শুকনা মরিচ ব্যবহার করতে হয় তাহলে এভাবে করেই কিন্তু আমি দেই। এতে করে আমার হাতটাও আর জ্বালা করবে না, আর শুকনা মরিচগুলো খুবই সুন্দর হবে। যারা বেগুন ভর্তা খান তারা একবার এভাবে ট্রাই করে দেখবেন, দেখবেন খেতে অসাধারণ লাগে। আর এই তো আমি শুকনা মরিচগুলোকে ভাজা ভাজা করে নিয়েছি, আর এখন পেঁয়াজগুলা অ্যাড করে দিয়েছি। পেঁয়াজগুলাকেও সুন্দর করে ভাজা ভাজা করে নিব। এ পর্যায়ে এসে পেঁয়াজটাকে ভাজা ভাজা বলতে সফট করে নিব। যে কোনো ভর্তাতে পেঁয়াজটা একটু সফট করে নিলে খেতে কিন্তু অসাধারণ লাগে, এক কথায় দুর্দান্ত একটা স্বাদ আসে আর সুন্দর একটা ফ্লেভার আসে। আচ্ছা, যাই হোক, এখন আমি অল্প করে লবণ দিয়ে দিব, যেহেতু পেঁয়াজটা একটু সফট হয় সেজন্য। আর এভাবে কিন্তু আমি বেগুন ভর্তাটা করে থাকি। আর এখন ধনেপাতাও অ্যাড করে দিব। আমি কিন্তু সরিষার তেলের পরিমাণটা অল্প দিয়েছি, কারণ হচ্ছে বেগুন ভর্তাটা একদমই অল্প হয়ে যায়। যেহেতু একটা বেগুন পোকা ছিল আর একটা বেগুনের ভর্তা আমি তৈরি করতেছি সেজন্য। ওইদিকে আমার চিকেনটা হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে ফুলকপিটা হয়ে গেছে, দেখতে তো পেয়েছেন। আর এখন আমি বেগুন ভর্তাটাও তৈরি করে নিচ্ছিলাম। যেদিন আপনাদের ভাইয়া বাসায় থাকবে সেদিন বলবে যে কোনো একটা ভর্তা তৈরি করতে। সব সময় হয়ে ওঠে না, ভর্তা যেন তৈরি করতে কেমন একটা আলসামো লাগে এই আর কি। রান্নাবান্নার পরে ভর্তা তৈরি করা একটা ঝামেলাপূর্ণ মনে হয়, কিন্তু মাঝে মাঝে ঝাল ঝাল ভর্তা খেতে কিন্তু দারুণ লাগে। গরম ভাতের সাথে এমন ঝাল ঝাল গরম গরম ভর্তা, সেটা হোক বেগুন ভর্তা, সেটা হোক আলু ভর্তা কিংবা টমেটো ভর্তা, যে কোনো ভর্তা কিন্তু এভাবে খেতে কিন্তু দারুণ লাগে। আর আপনারা যারা এভাবে বেগুন ভর্তা ট্রাই করেন নাই, এভাবে একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুবই মজা, এক কথায় দুর্দান্ত হয়েছে। আমি কিন্তু ধনেপাতা পরিমাণটা একটু বেশি দিয়েছি। শীতের দিনে যে কোনো ভর্তাতে কিন্তু ধনেপাতার পরিমাণটা একটু বেশি দিলেই ভালো লাগে। আর এই তো ফাইনালি আমার বেগুন ভর্তাটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, দেখতে তো পাচ্ছেন। এই তো আমি সুন্দর করে বেগুন ভর্তাটাকে সমস্ত কিছুর সাথে মিক্স করে নিয়েছি। আর এভাবে কিন্তু শীতের দিনে গরম গরম ভাতের সাথে ভর্তা তৈরি করে থাকি আমরা বাঙালিরা। বাঙালির পাতে যেন একটা ভর্তা না হলেই যেন চলে না। আর যদি বাঙালির পাতে যে কোনো একটা ভর্তা থাকে, সেটা হোক শুটকির ভর্তা, সেটা হোক বেগুন ভর্তা, আলু ভর্তা, তাহলে আর কিছুই লাগে না। আর এই তো আমার রান্নাবান্না আজকের মতো কমপ্লিট হয়ে গেছে। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর শীতের দিনে গরম গরম ভাতের সাথে এভাবে গরম গরম অর্থাৎ বেগুন ভর্তা করতে একদমই ভুলবেন না। আর এই তো আমার সবজি ডান, আমার চিকেনও ডান, আমার বেগুন ভর্তাও ডান। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।